আমাদেরকে ধরে নিয়ে আসছে। আমরা এতটুকুই জানি, এর থেকে বেশি কিছু আমরা জানি না। এখন ওইখানকার মিনিস্টারকে কি করছে না করছে আমরা এত কিছু জানি না, বা আমরা এত কিছু অবগত না।
আচ্ছা, আপনারা তো কর্মসংস্থান এখন নাই বললেই চলে।
নাই।
সেক্ষেত্রে সরকারের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে কিনা?
এখন আমাদের সরকারের উদ্দেশ্যে একটাই বলার, আমাদের ফ্যামিলি নিয়ে আমরা কিভাবে চলবো, আমাদের একটা কর্মস্থান দরকার। আমাদের যে ক্ষতিপূরণ হয়েছে, ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ কে দিবে আমাদেরকে? কে দিবে আমাদের এই ক্ষতিপূরণ? আমি 5 লাখ টাকা খরচ করে গেছি, আমাদের ক্ষতিপূরণ দেওয়ার মতো তো কেউ নাই, কেউ নাই ক্ষতিপূরণ দেওয়ার মতো।
কতদিন ধরে গিয়েছিলেন?
1 বছর।
আপনি কি আপনার টাকা তুলতে পেরেছেন?
না, না।
কত টাকা দিয়ে গিয়েছিলেন?
আমি 1 বছর কাজ করছি, 6 মাস টাকা পাইছি, 1200 টাকা করে বেতন পাইছি 6 মাস। 6 মাসে 1200 টাকা, ওইখানে আমার খরচ 400 টাকা। 1200 টাকায় হয় আপনার 36-35 হাজার টাকা। তা আমার খরচ ওইখানে 400 টাকা, আমার খরচই হয়ে যায় আপনার 15,000 টাকার উপরে খরচ হয়ে যায়। আমি বাড়িতে কি পাঠাইছি আর আমার সংসার কিভাবে চলছে? একটা ছেলে একটা মেয়ে আমার।
আজকে যে আসছেন, আপনার পরিবারের লোকজন জানে?
না।
কিভাবে যাবেন?
কিভাবে যাব? আল্লাহ যেভাবে নেয় ওইভাবে। যে আমার নাম শহীদুল ইসলাম, দিনাজপুরে। সরকারের কাছে আবেদন একটাই, আমাদেরকে একটা কর্মস্থান দেওয়া হোক। আমরা এতগুলো টাকা খরচ করে গেছি, আমাদের তো সংসার চালাইতে হবে, আমাদের তো সংসার চালাইতে হবে। এখন আমরা তো বেকার, আমাদের তো এখন কিছু নাই যে একটা কিছু করে খাবো, 50 টাকা দিয়ে একটা জিনিস কিনবো, তার মতো সামর্থ্য নাই এখন। এখন আমরা কি করব? আমরা তো নিরুপায়, আমাদের তো কোনো উপায় নাই।